নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের অভিযোগ নিয়ে তোলপাড় ক্রীড়াঙ্গন। একে একে প্রতিবাদ জানাচ্ছেন অনেকেই। ফেসবুক পোস্টে সাবেক অধিনায়ক তামিম ইকবাল বললেন, যে অভিযোগ উঠেছে তা গুরুতর এবং কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে Cricketers Welfare Association of Bangladesh CWAB. এদিকে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে বিসিবি।
দুই হাজার আঠারো এশিয়া কাপের ফাইনালে জাহানারা আলমের দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশের শ্রেষ্ঠত্ব অর্জন। ভারতকে তিন উইকেটে হারিয়ে শিরোপার উল্লাস করা দলে অন্যতম অবদান ছিল পেসার জাহানারার। এক দশক না পেরোতেই দেশের ক্রিকেট ও বিসিবিকে প্রশ্নের মুখে দাঁড় করালেন জাহানারা। বোর্ডের চুক্তিবদ্ধ টিম ম্যানেজমেন্টের দায়িত্বশীল একাধিক ব্যক্তির দ্বারা যৌন হয়রানি, মানসিক নির্যাতনের অভিযোগ করেছেন তিনি। লিখিত জানানোর পরও কোনো ব্যবস্থা নেয়নি বোর্ড। তিনি একা নন, অনেক নারী ক্রিকেটারেরই এরকম খারাপ অভিজ্ঞতা রয়েছে বলে অভিযোগ তার। একটি ইউটিউব চ্যানেলে দেয়া সাক্ষাৎকারের কয়েক ঘণ্টা পর আসে বিসিবির বিবৃতি। গুরুতর অভিযোগের বিষয়টি তদন্তের সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। পনেরো কর্মদিবসের মধ্যে প্রতিবেদন ও সুপারিশ জমা দিতে বলা হয়েছে। তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস ক্রিকেট বোর্ডের। এদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানিয়েছেন, জাহানারা আলম চাইলে আইনগত ব্যবস্থা নেবে সরকার। জাহানারার অভিযোগের পর ক্রিকেটারদের সংগঠন কোয়াব সোচ্চার। দ্রুত তদন্ত ও দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়ার আহ্বান সংগঠনটির। নারী ক্রিকেটারদের পাশে থাকার ঘোষণা সাবেক অধিনায়ক তামিম ইকবালের। সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে তিনি জানান, খেলোয়াড় হোক কিংবা সাধারণ কোনো নারী, কারও প্রতি এমন আচরণ কোনোভাবে গ্রহণযোগ্য নয়। পক্ষপাত এড়াতে বোর্ডের তদন্ত কমিটিতে বিসিবি সংশ্লিষ্টদের বাদ দেওয়ার পরামর্শও দিয়েছেন Tamim. Farida Bakhtiyara, Independent News.